প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। টাটা মেমোরিয়াল সেন্টারের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম রাঁধুনি কুক এক। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ, এছাড়া সংশ্লিষ্ট কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে সাতাশ বছরের মধ্যে। প্রার্থীদের বয়সের হিসেব করা হবে আট তিন দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার টাকা। উপরিউক্ত পদগুলি ছাড়াও technician, assistant, medical, social worker, accounts officer এই পদগুলিতে নিয়োগ করা হবে। এর পাশাপাশি আরও বিভিন্ন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে প্রতিবেদনের শেষে দেওয়া হলো। নিয়োগ পদ্ধতি, অনলাইনে জমা পড়া আবেদনপত্রের ভিত্তিতে প্রার্থীদের প্রাথমিকভাবে স্ক্রিন করা হবে এবং তারপর ইন্টারভিউ, লিখিত পরীক্ষা, স্কিল টেস্টের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় নথির আসল কপি নিয়ে যেতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন পদ্ধতি, উপরিউক্ত পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অফলাইনে কোনোভাবেই আবেদন করা সম্ভব নয়। এক, প্রার্থীদের বিজ্ঞপ্তির নিচে দেওয়া নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে এবং লগ ইন করতে হবে। দুই, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে তার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। তিন, যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের তিনশো টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, মহিলা প্রার্থী, পিডাব্লিউডি, অবসরপ্রাপ্ত কর্মচারীদের আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ, এই পদে আবেদনের শেষ তারিখ আট তিন দু হাজার চব্বিশ। এই তারিখ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।